আমার কাছে অনেকেই বলছেন যে, আমার মেসেঞ্জারে বলছেন যে তা কারুর স্ত্রী সঙ্গে ঝগড়া, সে কথা বলে না, বা কারুর স্ত্রী চলে গেছে, বা কারুর স্বামী চলে গেছে, সে আসে না, সন্তান সন্ততি আছে, চলে গেছে, ডিভোর্স ফিভোর্স এসব কিচ্ছু হয়নি, চলে গেছে। তাহলে আমি তাদের জন্য, যাদের স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া চূড়ান্ত পর্যায়ে চলে গেছে, সেখান থেকেও যদি ফিরে আসতে চান, যদি সঠিক মনে সঠিকভাবে যদি করতে পারেন তাহলেই ফিরবে বা পাবেন। কি করবেন আপনি? শনিবার বা অমাবস্যা দিন, অমাবস্যা দিন করলেই ভালো। অমাবস্যার দিন তিনটে অমাবস্যা করবেন। একটি ছোট লাউ কিনবেন, লাউ লাউ গোল মতন লাউ কিনবেন। লাউ কিনে তিনটি সাইড মানে একটা ছুরি দিয়ে হালকা করে মানে কাটবেন, হালকা কাটার পরে কি করবেন, ওখানে আপনি কাগজের মধ্যে, ছোট ছোট কাগজের মধ্যে আপনি আপনার স্বামীর নাম লিখবেন আর গোত্র লিখবেন, বা আপনার প্রেমিক বা প্রেমিকা যারাই হন নাম লিখবেন। যদি গোত্র জানেন গোত্র লিখবেন, তার বাবার নাম জানলেও লিখবেন, আর স্ত্রীরা তো জানবেনই, তার বাবা হচ্ছে আপনার শ্বশুর। আর যদি যারা প্রেমিক বা প্রেমিকারা তার বাবার নাম লিখবেন, যতটা খুশি সম্ভব আপনি লিখবেন, মার নাম বাবার নাম যতটা পারবেন ততটা লিখবেন, গোত্র তত্ত্ব যা আছে লিখবেন। এইবার কি করবেন, এইবারে ওইটাকে করে নিয়ে ওইটা অমাবস্যার দিন আপনি সন্ধেবেলা থেকে আরম্ভ করবেন, শুরু করবেন, কাজটা করবেন, কেউ যেন না দেখে। আর ওইটার মধ্যে আপনি মন্ত্রতন্ত্র কিছু বলতে হবে না, আপনি ইউনিভার্সের কাছে আপনি জানাবেন এটা, যে আপনি বলবেন যে আমার সঙ্গে আমার স্বামী সম্পর্ক অত্যন্ত সুমধুর হয়ে গেছে, স্বামীর সঙ্গে সম্পর্ক সুমধুর হয়ে গেছে, খুব ভালো আছি, মানে ফিল করবেন ওটা, মানে মনে মনে ফিল করবেন যে আমি খুব ভালো আছি এবং আমার স্বামীর সঙ্গে সম্পর্ক খুব ভালো হয়ে গেছে, এই কথাটা ভাবতে হবে। এবং স্বামী সন্তান সমস্ত নিয়ে আপনি ঘর সংসার শ্বশুরবাড়ি বা যেখানেই থাকেন আপনারা একসঙ্গে খুব ভালো আছেন, এটা ইউনিভার্সকে জানাবেন, ঈশ্বরকে জানাবেন, মহাদেবকে জানাবেন। জানিয়ে আপনারা কী করবেন, কোনো প্রবাহিত জলে মানে কোনো নদীতে আপনাকে ওটা প্রবাহ করে দিতে হবে। যেটা করবেন সেটা রাত্রিবেলায় করবেন, প্রবাহ করে দেবেন যাতে ভাসিয়ে নিয়ে চলে যায়। কোনো পুকুর হলে এটা হবে না, পুকুরে গিয়ে একটা জায়গায় আটকে যাবে, যেখানে ভাসিয়ে নিয়ে চলে যাবে। এটা আপনি 3 মাসে করুন কি 5 মাসের মধ্যে 3 বার করুন, কেন কাজটা কিন্তু অনেক কঠিন। সুতরাং এটা করবেন এবং মনোযোগ সহকারে করবেন। আর ওর মধ্যে একটু কালো তিল, 3টি ফাঁক যে করছেন না, একটু কালো তিল, একটুখানি কর্পূর, একটুখানি একটা লবঙ্গ, একটা গোলমরিচ এর মধ্যে দিয়ে দেবেন।
অনেক রান্না করেছি ভিউয়ার্স,
দিয়ে এবারে কাজটা করে আপনি, আমি যেটা বললাম সেইভাবে আপনি ওটাকে ভাসিয়ে দিন। ভাসিয়ে দিলে আপনি আর ওদিকে ফিরে তাকাবেন না, যেটা বলছেন প্রেজেন্ট টেন্সে সেটাই বলেছেন, আর ফিরে ওদিকে তাকাবেন না।
অনেক রান্না করেছি ভিউয়ার্স,
দেখবেন মন যদি সঠিকভাবে হয়, ভাগ্যে যদি লেগে যায় আপনার সঙ্গে আপনার স্বামী বা আপনার প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকার সম্পর্কটা অত্যন্ত সুমধুর হবে।
খুব ভালো লাগলো দেখে, খুব ভালো লাগলো দেখে।